আসসালামু সবাই কেমন আছেন? দেখেন আমরা ভাত খেয়ে উঠে গেছি আর আমরা সোফায় বসছি। এদিকে দেখেন আমাদের জন্য ফ্রুটস আনতেছে আর স্প্রাইট আর আব্বুদের জন্য চা আনতেছে। এদিকে আমি আমার দুলাভাইয়ের সাথে একটু বাইরে গেছিলাম পাহাড়ে দেখতে আমার ভাইয়ের সাথে। এখানে দেখেন কত ছোট মুরগির সাথে মুরগির মা। আম্মুকে বলছে আমি একটা মুরগি নিয়ে যাবো ছোট, বলছে তুমি নিজে যাবে না কারণ বড় মুরগি তোমাকে ঠোকর দিবে। এদিকে আসে আমার মা আমার কোলে কিছুক্ষণ বসেছিলাম। ওদের এখানে লাইন ঠিক করতেছিল তো এই জন্য কারেন্ট গেছিল না, এই জন্য আমরা বাইরে বসছিলাম। এটা হচ্ছে আম গাছ, কতটা আম ধরছে মাশাআল্লাহ। আমি নুডলস খাচ্ছিলাম, আমার কাজিন আনি দিছে আমাকে নুডলস। এটা হচ্ছে আমার কাজিনের বাসা। এখানে আমার দুলাভাই আসি বলতেছে ওদের বাসার পিছে একটা পাহাড় আছে, ওখানে যেতে। বলছি যাবো, নাস্তাটা খাইনি। এদের ভিতরে দেখতেছি একটা গাভী গরু। এদের আব্বু আঙ্কেল মামা মিলে কথা বলতেছিল। দেখেন এখন যাচ্ছি আমার দুলাভাইয়ের বাগানে। এই দুইটা গরু আমার দুলাভাইয়ের, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এ দেখেন বাগান বাইরের থেকে দেখা যাচ্ছে। আমি আগে ঢুকে গেছি বাগানের ভিতরে, তারপর আব্বু ঢুকছে, আঙ্কেল ঢুকছে, তারপর আমার আম্মু ঢুকছে। দেখেন ওদের বাগানটা কিন্তু অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আপনি এখানে বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন, যেমন পেঁপে গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। এখানে আমার দুলাভাই আর দুলাভাইয়ের বোন এখন লব্বা পারতেছে গাছ থেকে। এদিকে এখন আমরা বেরিয়ে গেছি, দেখেন এখন ওদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি।
তাহলে ওর একটা ছেলে, আমার দুলাভাইয়ের বোনের ছেলে এখন গরুগুলো খুলতেছে দেখেন। এদিকে আমি নামতেছি আমার মামার সাথে আস্তে আস্তে করে। সাথে গরুটা ইয়া হয়ে গেছিলো। এখন দেখেন আমার ভাই দৌড়াচ্ছিল, আর গরু দৌড় একসাথে দৌড়াচ্ছিল। আমার ভাই অনেক ভয় পাইছে, আমি হাসতেছিলাম এখানে। বাসায় চলে আসি, এখন আমরা নাস্তা করবো, নাস্তা করি তারপর বের হয়ে যাবো। বাসায় আসি আমি আবারও নুডলস খাচ্ছি দেখেন, আবার কাজিনের নুডলস অনেক মজা হয়েছিল। দিয়ে দেখা এখন আমরা বেরিয়ে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরভিত থাকবেন। আল্লাহ হাফেজ।